গাইস, গোস খেতে খেতে তো আমি বিরক্ত হয়ে গেছি, তাই চিন্তা করলাম একটু সবজি খেলে কেমন হয়।
সাথে যদি একটু শুটকি ভুনা হয় কাঁঠাল বিচি দিয়ে, উফ, তাহলে তো আর কথাই নেই। আমার তো এখনই জিভে পানি চলে আসছে।
তো সবজি খাওয়ার জন্য চলে গেলাম মিষ্টি আন্টি ছাদ বাগানে সবজি তুলতে।
আর দুইটাকে দেখছো, দুই ভাই মিলে কিভাবে দুষ্টুমি করতেছে, সব সময় এরকম লুতুপুতু হয়ে লেগে থাকে।
চিন্তা করলাম মিষ্টি আন্টি ছাদ বাগান থেকে পেঁপে, সজিনা পাতা, লেবু, পেয়ারা, আমড়া, কিছু কিছু ফলও নিয়ে আসছিলাম। সজিনা পাতা কিন্তু অনেকই ভালো শরীরের জন্য। যাদের জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে তাদের শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা কিন্তু এই সজিনা পাতা খেলে কাজ করে, মানে ভালো রাখে, আর সাথে প্রেশারও কন্ট্রোলে রাখে। সজিনা পাতা রান্নার সাথে সাথে আম্মু কাঁঠাল বিচি দিয়ে ক্যাচকি শুটকিও রান্না করে ফেললো। গাইস, কি আর বলবো, শুটকিটা এত এত মজা হয়েছে, আমার তো জিভে পানি চলে আসছে এখন। সজিনা শাক ভাজি এতটাই মজা না, কারণ একটু তিতা তিতা লাগে, আর আমি মনে করি এটা শরীরের জন্য অনেক ভালো, এর জন্য আমি খেয়েছিলাম। মা বাবাদের গিরায় গিরায় ব্যথা আছে বা হাই প্রেশারের প্রবলেম আছে, তারা কিন্তু সজিনা পাতা ভর্তা করে বা সজিনা পাতা ডাল দিয়ে রান্না করে বা ভাজি করে খাওয়াতে পারো তোমার মা বাবা বা দাদা দাদিদেরকে, তাহলে কিন্তু অনেকটাই ইমপ্রুভ হবে।
গাইস, গোস রান্না খাইতে খাইতে প্রচুর বিরক্ত হয়ে গেছি, তাই আম্মুকে বললাম একটু গোস চর্বিতে ভিজাও, ওটাই খাবো। আর এই মজাদার রান্নাটা কিভাবে করে সেটাই আজকে তোমাদেরকে শেখাবো। So let's go to cook with me.
At first আমরা নিয়ে নিব কিছু বোনলেস বিফ, I mean হাড্ডি ছাড়া বিফ।
তারপর আমরা এই বিফটাকে সুন্দর করে ধুয়ে ক্লিন করে তারপর পানিতে সিদ্ধ করতে দিব। এটাকে সিদ্ধ করবো আমরা 10 থেকে 15 মিনিট। আর কিছু চর্বি নিতে হবে, যেগুলোকে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে বাতাসে শুকিয়ে নিতে হবে। এক ফোঁটা পানিও যেন না থাকে চর্বিতে, নতুবা কিন্তু সিদ্ধ দিতে গেলে এই চর্বির পানি কিন্তু খুবই ছিটতে থাকবে। তো বিফটা সিদ্ধ হয়ে গেলে পানিটা ঝরিয়ে ঠিক এইভাবে করে আমরা একটা ছাঁকনিতে নিয়ে নিই। আর এই বিফটাকে ভালো মতো পানি ঝরিয়ে নিতে হবে, পারলে কাপড় দিয়ে কিছু মুছে নিতে হবে যাতে বিফে কোনো রকমের পানি না থাকে। এখন আমি চর্বিটাকে সিদ্ধ দিয়ে দিলাম গলানোর জন্য। আর এই চর্বি গলানোর পরে এইভাবে করে ছাঁকনি দিয়ে ছেঁকে তেলটা নিয়ে নিতে হবে, আর বাকি যে চর্বিগুলো আছে ওগুলো ফেলে দিতে হবে। আর এই দেখো আমার বিফগুলা একদমই শুকনো, মোটেই কিন্তু পানি নেই। তারপর আমি কিছু মশলা নিয়ে নিলাম, তেজপাতা, দারচিনি, এলাচি আর আদা রসুন বাটা। আর আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম কিছু আদা রসুন বাটা, তারপর একটু ভাজলাম। তারপর ভাজার পরে এটার মধ্যে ছেড়ে দিলাম এই যে মশলাগুলা, তেজপাতা, দারচিনি আর এলাচি। তারপর দিয়ে দিলাম একটু লবণ। তারপর এসব দিয়ে সবকিছু দিয়ে হয়ে গেলে তারপর আমরা একটু নাড়াচাড়া করবো এটাকে, যাতে ভালো মতো ভাজা ভাজা হয়ে যায়, যাতে কোনো আদা রসুনের গন্ধ না আসে।
নেক্সট আমরা ছেড়ে দিব পানিমুক্ত বিফ কোলা, যাতে কোনো রকমের পানি না থাকে। পানি থাকলে কিন্তু চিটচিট করবে, ছিটে আসবে, এজন্য অবশ্যই খেয়াল রাখবেন এটা থেকে যেন কোনোভাবে কোনো রকমের পানি না থাকে, বা পানি থাকলে কিন্তু ছাতা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো সবকিছু দেওয়া শেষ আমার। এখন এটাকে আমি ভালো মতো মিক্সড মিক্সড করব, যাতে সব মশলা ভালো মতো গায়ে লেগে যায় আর চর্বিটাও গায়ে লেগে যায়।
সব কাজ শেষ। এখন আমরা চুলার আঁচ অল্প একটু কমিয়ে এটাকে রান্না হতে দিব। বেশি করে যদি চুলা আঁচ দিই তাহলে কিন্তু এটা পুড়ে যাবে আর জিনিসটা কটকটা হয়ে যাবে, ভালো হবে না। তো কম আঁচে এটাকে রাঁধতে হয়। তো একদিন পর এটা আমি খেয়েছি, এত ভালো লাগতেছিল আমার, তোমরাই দেখো এত সুন্দর নরম হয়েছে যে আমি হাত দিয়ে ছিঁড়ে এভাবে করে খাচ্ছিলাম।
তো এটা কিন্তু আমি চর্বিটা নিয়ে নেই, শুধু গোশটা উঠিয়ে নিয়েছি, চর্বিটা ওই কড়াইতেই ছিল। আর সাথে আমি একটু ডাল নিয়ে নিলাম এর সাথে খাওয়ার জন্য। এটা কিন্তু জাস্ট জোস, তোমরা একবার খেয়ে দেখ, খাওয়ার পরে আমার জন্য দোয়া করবা, I know that.
যারা এতক্ষণ ধরে এত কষ্ট করে আমার ব্লগটা দেখতেছো তারা একটা লাইক, শেয়ার এন্ড কমেন্টস করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও।
তোমরা যারা বিফ রান্না খেতে খেতে বিরক্ত হয়ে গেছো তারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবা। Thanks for watching, tata.